জয় মা তারা, জয় গুরু বামদেব। Golpo kothai tarapith আপনাদের সুস্বাগতম। আজ আমি আপনাদের মন্দির ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করাবো আর সাধক বামদেব সম্পর্কে দু চার কথা শোনাবো। সাধক বামদেব বা বামাচরণ চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন বারোই ফাল্গুন বারোশো চুয়াল্লিশ সন। তিনি ছিলেন একজন ভারতীয় হিন্দু সাধক বা তান্ত্রিক। তিনি বীরভূম জেলার আটলা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং তারাপীঠ শ্মশানে তন্ত্র সাধনা করেছিলেন। তিনি দেবী তারা মায়ের ভক্ত ছিলেন এবং তারা মাকে বড় মা বলে ডাকতেন। মন্দিরের কাছেই শ্মশানঘাটে সাধনা করতেন এবং তিনি তারাপীঠ মহাশ্মশানে সিদ্ধিলাভ করেছিলেন। সাধক বামদেবকে ঘিরে বহু অলৌকিক কাহিনী আছে। তিনি রামকৃষ্ণ পরমহংসের সমসাময়িক ছিলেন। তার পিতার নাম ছিল সর্বানন্দ তার পিতার নাম ছিল সর্বানন্দ চট্টোপাধ্যায়। বামাখ্যাপা ছেলেবেলায় গৃহত্যাগ করেন। তিনি কৈলাসপতি বাবা নামে এক সন্ন্যাসীর কাছে শিষ্যত্ব গ্রহণ করেন। কৈলাসপতি বাবা তারাপীঠেই থাকতেন। বামাখ্যাপা দ্বারকা নদের তরে যোগ ও তন্ত্র সাধনা করতেন। পরে তিনি নিকটবর্তী মল্লার রাজাদের গ্রাম মলুটিতে যান যোগ সাধনার জন্য। সেখানে দেবী মৌলিক্ষা মায়ের মন্দিরে প্রায় আঠেরো মাস অবস্থান করেছিলেন। ক্রমে ক্রমে তিনি তারাপীঠের ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে ওঠেন। ভক্তরা বিশ্বাস করতেন তার অলৌকিক ক্ষমতা আছে, তাই তারা রোগ ব্যাধি বা কোনো সমস্যা হলেই তার কাছে আসতেন। বামাখ্যাপা মন্দিরের নিয়ম কানুন মানতেন না, এমনকি দেবতার থালা থেকেও নৈবেদ্য খেয়ে ফেলতেন। কথিত আছে, নাটোরের মহারানী স্বপ্নে আদেশ পান যে দেবী তারা বলছেন, আগে আমার পুত্র বামদেবের ভোগ দিবি, তারপর আমার ভোগ। তারপর থেকে তারাপীঠ মন্দিরে সেই প্রথা আজও মেনে চলেন এখানকার সেবায়িতগণ। অর্থাৎ আগে বামদেবের ভোগ হয়, তারপর দেবী তারা মায়ের। তো বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সাধক বামদেব সম্পর্কে দু চার কথা। তাহলে আজ এই পর্যন্ত। অন্য পর্বে অন্য কোনো গল্প নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা।